আসসালামু আলাইকুম, Tremendous Academy র পক্ষ থেকে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমাদেরকে স্বাগতম। আমরা গত ক্লাসে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করেছিলাম। আজকে শুরু করছি দ্বিতীয় পর্ব। আমরা আজকে আলোচনা করব হচ্ছে গিয়ে পর্ব 4 থেকে। চলো শুরু। সুপ্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে হচ্ছে আমরা তিনটা পর্ব নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা আলোচনা করতেছি পর্ব 4 নেমাটোডা নিয়ে। একে অনেকে বলে নেমাথেলমিনথিস। নেমা শব্দের অর্থ হচ্ছে সুতা। এই শব্দটি থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। এই পর্বের যে সকল প্রাণী আছে, এটা হচ্ছে অনেক প্রাণী তোমার অন্তঃপরজীবী এবং অন্তঃপরজীবী হিসেবে প্রাণীর রক্ত এবং অন্ত্রে বসবাস করে, অর্থাৎ পেটের ভিতরে থাকে। এইসব পরজীবীর বিভিন্ন প্রাণী এবং মানব দেহে বাস করে এবং নানা রকম ক্ষতি সাধন করে। তবে এদের অনেকে হচ্ছে মুক্তজীবী হিসেবে, তারা হচ্ছে তোমার পানি এবং মাটিতে বসবাস করে, যেমন হচ্ছে গোল কৃমি, ফাইলেরিয়া কৃমি কিংবা চোখের কৃমি এই পর্বের অন্তর্গত। এরপরে আমরা চলে যাব নেমাটোডা পর্বের যে সাধারণ বৈশিষ্ট্যসমূহ আছে, নেমাটোডা পর্বের সাধারণ বৈশিষ্ট্যতে। তো নেমাটোডা পর্বের সাধারণ বৈশিষ্ট্যের ক্ষেত্রে যদি আমরা দেখি যে এদের দেহ হচ্ছে গিয়ে নলাকার, পুরু ত্বক দ্বারা আবৃত, পৌষ্টিক নালী সম্পূর্ণ, মুখ এবং পায়ুছিদ্র উপস্থিত, সংবহনতন্ত্র এবং শ্বসনতন্ত্র অনুপস্থিত, সাধারণত একলিঙ্গ। এদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে স্ত্রী এবং পুরুষ আলাদা আলাদা দুইটা ভ্যারিয়েন্ট থাকে। দেহ গহ্বর অনাবৃত এবং প্রকৃত সিলোম নেই। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি হচ্ছে গিয়ে অ্যাসকারিস, গোলকৃমি, আর চোখের যে কৃমি আছে সেটার বৈজ্ঞানিক নাম হচ্ছে লোয়া লোয়া। এই ছিল হচ্ছে আমাদের 4 নাম্বার পর্ব। এরপর যে পর্বটা আছে সেই পর্বের নাম হচ্ছে গিয়ে অ্যানিলিডা। অ্যানিলিডা শব্দটা আসছে তোমার অ্যানুলাস শব্দ থেকে, যে সব অ্যানুলাস শব্দের অর্থ হচ্ছে আংটি। এই পর্বের প্রাণীদের দেহে আমরা তোমার হচ্ছে গিয়ে বিভিন্ন রকমের আলাদা আলাদা তোমার আংটা দেখতে পাবো, খণ্ডায়িত যে অংশগুলো আছে সেই খণ্ডায়িত অংশগুলো এই পর্বের প্রাণীদের ক্ষেত্রে দেখা যায়। পৃথিবীর সকল নাতিশীতোষ্ণ অঞ্চল, নাতিশীতোষ্ণ বলতে যে সেই সকল অঞ্চলের কথা বলা হয়েছে যে অঞ্চলগুলো আসলে খুব বেশি গরমও না আবার খুব বেশি শীতও না, যেমন বাংলাদেশের মতো সে দেশগুলো আছে, এবং উষ্ণমণ্ডলীয় অঞ্চলে এই পর্বের প্রাণীদের দেখা যায়। এদের বহু প্রজাতি স্বাদু পানিতে এবং কিছু প্রজাতি অগভীর সমুদ্রে বাস করে। এ পর্বের বহু প্রাণী স্যাঁতস্যাঁতে মাটিতে বাস করে, কিছু প্রজাতি পাথর এবং মাটিতে গর্ত খুঁড়ে বসবাস করে। আমরা যদি এই পর্বের প্রাণীদের সাধারণ বৈশিষ্ট্য দেখি, দেখে হচ্ছে গিয়ে তোমার নলাকার এবং খণ্ডায়িত। দেখো যে প্রত্যেকের দেহগুলা, যে এখানে যে কেঁচো কিংবা জোকের কথা আমরা যারা দেখছি, দেহগুলা হচ্ছে তোমার নলা খণ্ডায়িত থাকে, ছোট ছোট থাকে। দেহে হচ্ছে নেফ্রোডিয়া নামক রেচনাঙ্গ, অর্থাৎ তাদের দেহের যে বজ্র পদার্থগুলো আছে সেই বজ্র পদার্থগুলো বের করার জন্য সেখানে যে রেচন অঙ্গটা থাকে সেটার নাম হচ্ছে তোমার নেফ্রোডিয়া। প্রতিটি খণ্ডে সিটা থাকে। সিটা বলতে হচ্ছে গিয়ে তোমার যে অঙ্গগুলো তাদের চলাচলে সাহায্য করে, জোকের ক্ষেত্রে থাকে না। জোকের চলনটা হচ্ছে গিয়ে ক্ষেত্রে হচ্ছে একটু ভিন্ন রকমের হয়। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি কেঁচো এবং জোকের কথা।
এরপরে আমরা যে পর্বটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে তোমার আর্থ্রোপোডা পর্ব। আর্থ্রোপোডা পর্বটা হচ্ছে গিয়ে পৃথিবীর সকল বৃহত্তম সবচেয়ে বড় যে পর্বটা আছে, প্রাণী জগতের সবচেয়ে বড় পর্বটার নাম হচ্ছে আর্থ্রোপোডা। আমরা যদি তোমার আমাদের পৃথিবীতে দেখি তাহলে পৃথিবীর প্রায় বেশিরভাগ প্রাণী তোমার আর্থ্রোপোডা পর্বের অন্তর্গত। জলে স্থলে তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গাতে আমরা হচ্ছে এই আর্থ্রোপোডা পর্বের প্রাণী দেখতে পাই। এক্ষেত্রে এদের স্বভাব এবং বাসস্থানে যে জিনিসটা আলোচনা করা হয়েছে, আর্থ শব্দের অর্থ হচ্ছে সন্ধি এবং পোডা শব্দের অর্থ হচ্ছে গিয়ে পা। এই দুইটা শব্দ থেকে এই পর্বের উৎপত্তি। এটা ক্ষেত্রে হচ্ছে পৃথিবীর প্রায় সকল পরিবেশে এরা বসবাস করতে সক্ষম। বহিঃপ্রজাতি অন্তঃপরজীবী এবং বহিঃপরজীবী, অর্থাৎ এরা পরজীবী হিসেবে জীবের অন্য জীবের দেহের ভেতরে এবং বাইরে বসবাস করে। বহু প্রাণী স্থলে এবং স্বাদু পানিতে সমুদ্রে বসবাস করে। এই পর্বের অনেক প্রজাতির প্রাণী ডানার সাহায্যে উঠতে পারে। সাধারণ বৈশিষ্ট্যের ক্ষেত্রে দেহে মস্তক, বক্ষ এবং উদর তিনটা অঞ্চলে বিভক্ত এবং সন্ধিযুক্ত উপাঙ্গ বিদ্যমান। সন্ধিযুক্ত উপাঙ্গ বলতে আমরা যদি এদের হাত পায়ের দিকে লক্ষ্য করি তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে হচ্ছে তোমার ওই তেলা এই তো আলাদা আলাদা একটু এক্সট্রা অংশ উপাদান দেখা যায়। এদের মাথায় একজোড়া পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে। এই যে আমরা প্রজাপতির ক্ষেত্রে যে জিনিসগুলো দেখতেছি এগুলো হচ্ছে গিয়ে, বা তেলাপোকার ক্ষেত্রে যে জিনিসগুলো দেখতেছি সেগুলো আমরা বলতেছি হচ্ছে অ্যান্টেনা। নরম দেহ কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দিয়ে আবৃত। এদের বাইরে, দেহের বাইরে একটা শক্ত খোলস বা আবরণী থাকে, সেটা বলা হচ্ছে তোমার কাইটিন। ম্যালপেজিয়ান নালিকা নামক রেচনাঙ্গ বিদ্যমান। এখানে তাদের দেহের যে দূষিত বজ্র পদার্থগুলো আছে সেগুলা বের করার জন্য যে রেচন অঙ্গটা থাকে সেটা বলা হচ্ছে গিয়ে ম্যালপেজিয়ান নালিকা। দেহের রক্তপূর্ণ গহ্বর হিমোসিল নামে পরিচিত। তাহলে এই যে পর্বটাতে, এই পর্বটাতে কিন্তু বেশ কিছু বিষয় আছে, এটা একটা গুরুত্বপূর্ণ পর্ব। তো এখানটাতে তোমরা হচ্ছে গিয়ে এই যে জিনিসগুলো, তাদের যে রেচন অঙ্গের নাম হচ্ছে ম্যালপেজিয়ান নালিকা এবং আমরা বলতেছি হচ্ছে গিয়ে রক্তপূর্ণ যে গহ্বর আছে সেই অংশটাকে আমরা বলতেছি হচ্ছে গিয়ে হিমোসিল। উদাহরণস্বরূপ প্রজাপতি, চিংড়ি, আরশোলা, কাঁকড়া কিংবা হচ্ছে তুমি বিভিন্ন প্রজাতির প্রাণী, যত পোকামাকড় যেগুলো আছে, ইনসেক্টা যেটা আমরা বলি, ইনসেক্টা কিন্তু হচ্ছে আর্থ্রোপোডা পর্বের একটা শ্রেণী, ক্লাস। এটা একটু মনে রাখতে হবে তোমাদের প্রশ্নের এই জিনিসটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তো যত এ ধরনের প্রাণী আছে সবগুলো হচ্ছে তোমার আর্থ্রোপোডা পর্বের অন্তর্গত। তোমরা দেখবা যে হচ্ছে গিয়ে তোমাদের আশেপাশে এরকম বহু রকমের প্রাণী, মশা মাছি থেকে শুরু করে মাথার উকুন সবকিছুই কিন্তু তোমার আর্থ্রোপোডা পর্বের অন্তর্গত, ঠিক আছে। এরপরে যে পর্বটা আছে সেটাতে আমরা চলে যাচ্ছি, যে এর পর্বের 7 হচ্ছে গিয়ে মলাস্কা। মলাস্কাস শব্দ থেকে এই সব পর্বের নামকরণ করা হয়েছে, যার অর্থ হচ্ছে নরম। তো এই পর্বের যে প্রাণীরা আছে, মলাস্কা পর্বের যে প্রাণীরা আছে, এইটা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম পর্ব। এদের গঠন, স্বভাব এবং আচার আচরণগুলো বেশ বৈচিত্র্যপূর্ণ। এরা পৃথিবীর প্রায় সকল পরিবেশে বাস করে, সকল সামুদ্রিক এবং সাগরের বিভিন্ন স্তরে বাস করে। কিছু প্রজাতি পাহাড়ে পাওয়া যায়, পাহাড়ি অঞ্চলে বনজঙ্গল এবং স্বাদু পানিতে বাস করে।
আমরা যদি এদের সাধারণ বৈশিষ্ট্যগুলো দেখি তাহলে দেহ হচ্ছে নরম, নরম দেহটা একটা শক্ত খোলক দিয়ে আবৃত থাকে। এই যে পেশিবহুল যে পা আছে, পেশিবহুল পায়ের সাহায্যে হচ্ছে এরা চলাচল করে, ফুসফুস বা ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। এখানে এই কথাটা কেন বলা হলো? কারণ মলাস্কা পর্বের বেশ কিছু প্রাণী যেগুলো হচ্ছে তোমার জলে বসবাস করে, তাদের শ্বাসকার্য চালানোর জন্য হচ্ছে তারা তোমার ফুলকা ব্যবহার করে, আর যখন তারা ডাঙাতে থাকে তখন সেই ক্ষেত্রে তারা ব্যবহার করে হচ্ছে গিয়ে ফুসফুস। আচ্ছা, উদাহরণ হিসেবে আমরা বলতে পারি শামুক ঝিনুকের কথা। তো এবার আমরা আলোচনা করব পর্ব 8, অর্থাৎ আমাদের যে অমেরুদণ্ডী যে প্রাণীগুলো আছে তাদেরকে নিয়ে হচ্ছে যে সর্বশেষ যে পর্বটা আছে সেই পর্ব 8টা হচ্ছে গিয়ে তোমার একাইনোডার্মাটা। তো একাইনোডার্মাটা যে শব্দ, একাইনোডার্মাটা স্বভাব এবং বাসস্থানের কথা যদি হচ্ছে গিয়ে আমরা একটু চিন্তা করি তাহলে দেখবো যে সেখানে তাদের নামকরণটা দেখো যে একাইনোস শব্দের অর্থ হচ্ছে কাটা এবং ডার্মা শব্দের অর্থ হচ্ছে ত্বক। এই ডার্মা শব্দের অর্থ হচ্ছে ত্বক, এটা কিন্তু তোমরা অনেক সব জায়গায় শুনছো। আমরা যখন ত্বকের কোনো সমস্যা হয় তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের ক্রিম আমরা ব্যবহার করি এই ডার্মা শব্দের, ঠিক আছে। তো এরপরে আমরা বলছি এ পর্বের সকল প্রাণী হচ্ছে সামুদ্রিক, অর্থাৎ এদেরকে সমুদ্রে পাওয়া যায়। পৃথিবীর সকল মহাসাগরে এবং সকল গভীরতা এদের বসবাস করতে দেখা যায়। এদের স্থলে বা মিঠা পানিতে খুব পাওয়া যায় না। এরা হচ্ছে গিয়ে অধিকাংশই মুক্তজীবী, অর্থাৎ এরা স্বাধীনভাবে চলাফেরা করে, তাদের জীবিকা নির্বাহের ক্ষেত্রে তারা অন্য কোনো প্রাণীর ওপরে বা হচ্ছে গিয়ে অন্য কারোর উপরে নির্ভর করে না। তো যদি একটু সাধারণ বৈশিষ্ট্যগুলো দেখি যে দেহত্বক হচ্ছে কাঁটাযুক্ত, দেহে পাঁচটা সমান ভাগে বিভক্ত, অর্থাৎ পঞ্চরীয় প্রতিসম। এখানে পঞ্চরীয় প্রতিসম বলতে আসলে কি বোঝানো হয়েছে, আমরা যদি মনে করো এই যে আমাদের একটা উদাহরণস্বরূপ হচ্ছে স্টারফিশ বা তারা মাছ দেওয়া আছে, আমরা যদি এটা হচ্ছে গিয়ে সমান পাঁচটা ভাগে ভাগ করি তাহলে কিন্তু তুমি বলতে পারবা না যে কোন ভাগটা আসলে তুমি আলাদা করা হয়েছে, সবগুলো হচ্ছে গিয়ে এই ব্যাপারটা বলা হচ্ছে প্রতিসাম্যতা, ঠিক আছে। তো পানি সংবহন তন্ত্র থাকে এবং নালীপথের সাহায্যে হচ্ছে এরা চলাচল করে। পূর্ণাঙ্গ প্রাণীতে অঙ্কীয় এবং পৃষ্ঠদশ নির্ণয় করা যায়, কিন্তু মাথা চিহ্নিত করা যায় না। এমনি তুমি যখন একটা স্টারফিশ বা হচ্ছে এই জাতীয় যে প্রাণীগুলো দেখবা, দেখলে হচ্ছে তুমি এদের উপর নিচে নির্ণয় করা গেলেও মাথা কিন্তু নির্ণয় করা যায় না। উদাহরণ আমরা তারা মাছের কথা বলতে পারি বা স্টারফিশ, সমুদ্র শসা, আমরা যেগুলো বলি হচ্ছে তোমার ওই জেলিফিশ টাইপের যে প্রাণীগুলো আছে সবগুলো হচ্ছে তোমার একাইনোডার্মাটা পর্বের অন্তর্গত। তো এই পর্যায়ে হচ্ছে আমরা যে পর্বটা নিয়ে আলোচনা করব পার্ট 6 থেকে 8, মেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস। তো আমরা আগে বলছিলাম যে হচ্ছে গিয়ে তোমার মোট যে প্রাণী জগতের যে 9টা পর্ব আছে, 9টা পর্বের মধ্যে 8টা পর্বই কিন্তু অমেরুদণ্ডীদের। শুধুমাত্র যে 9 নাম্বার যে পর্বটা আছে কর্ডাটা, সেই কর্ডাটাটাই হচ্ছে গিয়ে কি তোমার মেরুদণ্ডী প্রাণীদের জন্য একটা পর্ব। তো কর্ডাটা পর্বটা বুঝতে গেলে হচ্ছে গিয়ে তোমার বুঝতে হবে যে কর্ডাটা শব্দটা আসছে কর্ডা শব্দ থেকে, যার অর্থ হচ্ছে রজ্জু বা নালী, ঠিক আছে। তার আগে একটা কথা বলে নিই যে এইখানে তোমার যে কর্ডাটা নামকরণের ক্ষেত্রে যে সকল প্রাণীদের তোমার নটোকর্ড কিংবা মেরুদণ্ড সরাসরি উপস্থিত থাকে প্রাণীর দেহে, সেই ক্ষেত্রে সেই সব প্রাণীদের তোমার কর্ডাটা পর্বের অন্তর্গত করা হবে, বুঝতে পারছো?
তো এখানে যে কর্ডাটা পর্বটা আছে, এরা হচ্ছে পৃথিবীর সকল পরিবেশে বসবাস করে। এদের বহু প্রজাতির ডাঙায় বাস করে। কিছু কিছু প্রজাতি তোমার দেখা যাচ্ছে যে কোথাও বৃক্ষবাসী, মরুবাসী, মেরুবাসী, গুহাবাসী ও খেচর। এই যে পৃথিবীর সর্বত্র, অর্থাৎ এরা গাছে বসবাস করে, মরুভূমিতে থাকে, তারপর হচ্ছে গুহাতে বসবাস করে এবং সবচেয়ে বড় হচ্ছে খেচর, অর্থাৎ আকাশে যে প্রাণীগুলা উঠতে পারে, বিভিন্ন রকমের পাখি, এরাও কিন্তু তোমার এই কর্ডাটা পর্বের অন্তর্গত। তো এদের কিছু কিছু কর্ডাটা পর্বের বহু প্রাণী হচ্ছে বহিঃপরজীবী হিসেবে অন্য প্রাণীর দেহে হচ্ছে গিয়ে তোমার বসবাস করে থাকে। এবার আসা যাক এদের সাধারণ বৈশিষ্ট্য নিয়ে। তো এই পর্বের প্রাণী সারা জীবন অথবা ভ্রূণ অবস্থায়, অর্থাৎ জীবন যখন শুরু হচ্ছে প্রাথমিক পর্যায়ে তাদের দেহে হচ্ছে গিয়ে নটোকর্ড থাকে, পৃষ্ঠদেশ বরাবর পেছন দিকটাতে তোমার নটোকর্ডটা থাকে। নটোকর্ড কি, এই যে এটা একটু মনে রাখবা যে নটোকর্ড হচ্ছে একটি নরম নমনীয় দণ্ডাকার দৃঢ় এবং অখণ্ডায়িত যে অঙ্গটা প্রাণী দিয়ে থাকে সেই অঙ্গটারে বলে হচ্ছে তোমার নটোকর্ড। পৃষ্ঠদেশে একক বা ফাঁপা স্নায়ুরজ্জু থাকে, ঠিক আছে, যে স্পাইন কর্ড যেগুলো আছে আর কি, আমাদের মেরুদণ্ডে যেগুলো থাকে এরকম। সারা জীবন অথবা জীবনচক্রের কোনো এক পর্যায়ে পার্শ্বীয় গলবিলীয় ফুলকা ছিদ্র থাকে, অর্থাৎ তাদের দেহে হচ্ছে গিয়ে কি পার্শ্বীয় গলবিলীয় ফুলকা ছিদ্র থাকে, যেটা সাহায্য হচ্ছে গিয়ে তারা শ্বাসকার্য চালায়। প্রাথমিক অবস্থায় কিছু কিছু প্রাণীর একবারে ভ্রূণ জীবন সৃষ্টির পূর্বে যখন মাতৃগর্ভে থাকে কিংবা প্রাথমিক অবস্থায় অথবা তারা যখন হচ্ছে গিয়ে তোমার বসবাস করে জীবদ্দশায় এই জিনিসটা দেখা যায়। উদাহরণ হিসেবে মানুষ, কোনো ব্যাঙ, রুই মাছ, গরু, ছাগল, হাঁস, মুরগি, যত ধরনের প্রাণীগুলো আছে আমরা আমাদের আশেপাশে দেখি, এই সকল প্রাণীগুলাই হচ্ছে তোমার ওই নটোকর্ড যুক্ত কিংবা মেরুদণ্ডযুক্ত যে সকল প্রাণীগুলো আমরা দেখতে পাই সবগুলো হচ্ছে তোমার কর্ডাটা পর্বের অন্তর্গত। তো আমাদের আজকের আলোচনাটা এই পর্যন্তই থাকবে। পরবর্তী ক্লাসে আমরা তোমার কর্ডাটা পর্বের যে শ্রেণীগুলো আছে সেই শ্রেণীগুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।